নমস্কার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে যে আমাদের যে হাতের রেখা আছে, তা সেই রেখাগুলো কতদিন পর পর চেঞ্জ হয়। তা প্রথমত যে রেখাগুলো মানে চেঞ্জ হতে অনেকদিন সময় লেগে যায়, সেই রেখাগুলো হচ্ছে যে রাহু রেখা, ভাগ্যরেখা, হৃদয় রেখা, শিরোরেখা, মস্তিষ্ক রেখা, রাহু রেখা, এসব রেখাগুলো, মণিবন্ধন রেখা, এসব রেখাগুলো চেঞ্জ হতে মানে একটু দেরি হয়, মানে 1 বছর, 1.5 বছর, কোনোটা 2.5 বছর, এরকম টাইম নেয় চেঞ্জ হতে। আর যে রেখাগুলোর নাম বলছি আপনাদের, যেমন ধরুন রবি রেখা, শনি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এসব রেখাগুলো মানে 15 দিন অন্তর অন্তর চেঞ্জ হয়, মানে কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ। যেসব রেখাগুলো ধরুন হাতের মধ্যে খারাপ ঘটলো, আপনি একটা খারাপ কাজ করলেন, সেটা আপনার হাতের রেখা অন্য একটা রেখা চলে এলো খারাপ দিকে। আবার ধরুন আপনি সেই 15 দিনের মধ্যে ভালো কিছু করলেন, তাহলে সেই 15 দিন পর আবার হাতের রেখা চেঞ্জ হয়। মানে একটা গাছে যেরকম মূল আছে, মূলের মধ্যে শাখা প্রশাখা শেকড় যেমন আছে, সেরকম আমাদের হাতে নানা ধরনের রেখাও আছে। সেই রেখাগুলো মানে আপনাদের সাথে মানে সবই শেয়ার করতে পারছি না, তা একবারে আস্তে আস্তে আপনাদের সবই শেয়ার করব। তা যে রেখা হাতের মধ্যে যদি ডিস্টার্ব বোঝায়, তাহলে আপনারা কিভাবে জানবেন? হ্যাঁ, আপনারা ভালো জ্যোতিষী কাছে যাবেন, বিচার করবেন কি পজিশনে আছে হাতটা, সেরকম দেখিয়ে আপনারা সেরকম কাজকর্ম করবেন। দেখবেন যে আপনাদের জীবনে অনেক ভালো কাটবে। আজকের মতন এই ভিডিওটা, আবার পরের দিন আরও ভালো ভিডিও আনবো। তা নমস্কার।